এখন আমরা দরবা জাইদুন খালিদান এবং জাইদুন দরবা খালিদান এই দুটি বাক্যের তারকীব এবং দুটি বাক্যের তারকিবের মধ্যে কি পার্থক্য এটা দেখব। এক নম্বর বাক্যটি হলো দরবা জাইদুন খালিদান। এক নম্বর বাক্য দরবা জাইদুন খালিদান, এ বাক্যে প্রথমে হলো দরবা ফেল প্রথমে। এখন তারকীব শুরু। দরবা হলো ফেল আর জাইদুন হলো ফায়েল, কেননা দরবার পরে ইসমে জহের উল্লেখ আছে যা ফায়েল হবে, আর ইসমে জহের উল্লেখ থাকলে জমির ফায়েল হবে না। আর খালিদান হলো মফউল বিহি। এখন ফেল ফায়েল মাফুল বিহি মিলে হলো জুমলায়ে ফেয়ালিয়ে খবরিয়া। ফেল ফায়েল মাফুল বিহি মিলে হলো জুমলায়ে ফেলিয়ে খবরিয়া। আর দ্বিতীয় বাক্যটি হলো জাইদুন দরবা খালিদান। দ্বিতীয় বাক্য জাইদুন দরবা খালিদান, এখানে জাইদুন হলো ফেলের আগে। তাহলে আগের বাক্যটি ছিল জুমলায়ে ফেলিয়া, আর এখন বাক্যটি হলো কীভাবে আমরা তারকিব করি। জাইদুন যেহেতু বাক্যের শুরুতে ইসিম আছে, তাহলে বাক্যের শুরুতে ইসিম থাকলে হবে মুবতাদা। জাইদুন হলো মুবতাদা। দরবা ফেল, দরবা ফেল, তারপরে যেহেতু ফাইল হওয়ার মতো কোনো ইসমে জহের নেই, তাহলে ফেলের ভিতরে হুয়া জমিরটি হবে ফাইল, আর খালিদান হবে মাফুল বিহি। এখানে মাফুল বিহি খালিদান চেনার সবচেয়ে সহজ ব্যাপার হলো খালিদান নসবযুক্ত, আর ফেলের পরে শুধু মাফুল কি হয়, নসবযুক্ত হয়।
এখন ফেল ফায়েল মাফুল বিহি মিলে হলো জুমলা ফেয়ালিয়া খবরিয়া, আবার উপর দিকে মুবতাদার খবর। এখন মুবতাদা আর খবর মিলে হবে, মুবতাদা খবর মিলে কি হয়? মুবতাদা খবর মিলে জুমলায় ইসমে খবরিয়া হবে। জুমলা ইসমে খবরিয়া। তাহলে আমরা দুটি বাক্যের মধ্যে পার্থক্য পেলাম। প্রথম বাক্যটি হলো জুমলায় ফিয়ালিয়া খবরিয়া, কারণ বাক্যটি শুরু হয়েছে শুধু দরবা দ্বারা এবং এর মধ্যে একটি ইসনাদ, তা হলো জুমলায় ফিয়ালিয়া। আর দ্বিতীয় হলো জাইদুন দরবা খালিদান, এটা হলো প্রথম শুরু হয়েছে ইসিম দ্বারা এবং এই বাক্যের দুটি ইসনাদ রয়েছে, একটি হলো জুমলায় ফেলিয়া আর একটা হলো জুমলায় ইসমিয়া।